একটা মানুষ কতটা শৌখিন হলে নিজের হাতে এত সুন্দর করে বাড়িটা সাজাতে পারে, সেটারই দৃষ্টান্ত একটা আপনাদের সামনে আজকে তুলে ধরব। আসুন, আজকে কথা দিয়েছিলাম অন্য স্বাদের একটা ভিডিও, লং ভিডিও আপনাদের সঙ্গে আজকে পরিবেশন করব। এখন এই বিকেলবেলা 5টা মতো বাজে। তো যাই হোক,
কি অসাধারণ বোগেনভিলিয়া। আমার গাছ সম্পর্কে কিন্তু একদম নলেজ নেই, মানে কয়েকটা কমন গাছ আর নাম, ফুলের নাম ছাড়া কিন্তু আমার একদমই এই সুন্দর একটা প্রেজেন্টেশন, একটা মানুষের মধ্যে কতখানি মানে কি বলবো, সুন্দর চিন্তাভাবনা থাকলে সেটা কিন্তু বাইরে প্রকাশ এরকম হয়, এটা কিন্তু আমি বিশ্বাস করি। যারা ভীষণভাবে মানে হাতের কাজ বা সুন্দর কিছু রিপ্রেজেন্ট করে সবার সামনে, তাদের কিন্তু ভালো কিছু যদি ভেতরে না থাকে এটা কিন্তু পসিবল হয় না। মানে খুব খারাপ চিন্তা ভাবনা দিয়ে বা খুব খারাপ কিছু দিয়ে কিন্তু এরকম সুন্দর জিনিস উপস্থাপন করা কখনোই সম্ভব না। তো এত সুন্দর জিনিস প্রকৃতিকে প্রকৃতি উপহার দিচ্ছে। তো চলুন এবার আমি সেই জামাইবাবুর কাছে যাই। আমি এই মুহূর্তে আছি ননদের বাড়ির ছাদে। তো আজকের বিষয়বস্তু হচ্ছে এই ছাদটাতে এত সুন্দর করে গার্ডেনিং করা, আর যিনি করেছেন প্রত্যেকটা গাছের নাম এবং এত সুন্দর করে মানে কি বলবো, মানে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই এত সুন্দর করে কারুকার্য করে এত সুন্দর করে ব্যাপারটা রিপ্রেজেন্ট করেছে। তো আগের দিন আমি এসেছিলাম রাত্রেবেলা, তখন আমি মানে ইয়ে করতে পারিনি, অতটা বোঝা যায়নি লাইটে। তো আজকে যেহেতু দিনের বেলা এসেছি শুধুমাত্র ভিডিও করার জন্যই, তো সেই পুরো মানে প্রত্যেকটা গাছ সম্পর্কে আমরা একটু জানবো আর সেই জামাইবাবুর সঙ্গেও পরিচয় করাবো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভাল লাগবে। তো তার আগে আমি একটু গাছগুলো দেখিয়ে নিই।
হ্যাঁ, এই বিষয়ে একটু বলে রাখি, হয়তো এর থেকে আরও বেশি বড় বড় ফুলের গার্ডেন হয়তো অনেকে করেন, কিন্তু আমার তো তাদের সঙ্গে পরিচয় নেই। আমার নিজের আত্মীয়ের মধ্যে যিনি আছেন আমি তার সঙ্গেই আপনাদেরকে পরিচয় করাই। হ্যাঁ জামাইবাবু, আপনি এবার বলুন।
এটা হচ্ছে বরবটি।
হুম।
বরবটি গাছ, গাছটা অনেক হয়েছিল, আমি একটা বীজ করার জন্য রেখেছিলাম।
হুম।
এর সাইজটা দেখো, বাজারে কিন্তু এত বড় সাইজ কিন্তু পাওয়া যাবে না।
না, এ মনে হয় আমার পুরো মানে পায়ের থেকে মাজা অবধি চলে আসবে।
হ্যাঁ, এটা কিন্তু কোনো হাইব্রিড না, নর্মালি।
আচ্ছা আচ্ছা।
আর এই যে টমেটো গাছ, এতে ফুল এসে গেছে,
হুম। হুম।
ফুল এসে গেছে, রিসেন্টলি ধরে নেবে। আর এইটা হচ্ছে লাল শাক। লাল শাকটা, লাল শাক করেছি আমি, এটা আর 10-12 দিন লাগবে এটা বড় হতে।
বাবা, ওয়াও, সত্যি কথা, অপূর্ব একদম।
এদিকে এসো, এটা হচ্ছে ড্রাগন গাছ, এর মধ্যে 4-5টা ড্রাগন অলরেডি হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, খুব মিষ্টি আর বড় বড় সাইজ আর লাল রং।
আচ্ছা। হুম। বাহ।
আর এই গাছগুলো হচ্ছে গরমের সময় পুরো সাদা হয়ে পুরো ভর্তি হয়ে থাকে, গাছে পাতা কম ফুল বেশি হয়, সাদা।
হুম। হুম। বাহ।
এটা হচ্ছে <clears throat> গাছটা খুব সুন্দর লাগে যখন ফুল হয়।
মানে এটা শীতকালে হবে না, গরমকালে হবে।
হ্যাঁ, এটা গরমকালে হবে। এটার নাম হচ্ছে নাগপঞ্চমী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ভুবনবেলিয়া, এটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ, বোগেনভিলিয়ার তো আমরা সবাই কম, এটা খুব কমন একটা গাছ, কিন্তু এত সৌন্দর্য এই গাছের আর ফুলের, মানে বলার আর অপেক্ষা রাখে না।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলোতে আপনি কি কি দেন খাদ্য হিসাবে?
ফুল ভর্তি ফুল। এর মধ্যে আমার খাদ্য হিসেবে আমি কোনো সার ইউজ করি না।
আচ্ছা।
এটার মধ্যে শুধু আমি ওই খোল আছে, খোলের জল আর গোবর সার, এই দুটোই দিই।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এগুলো সব আমি মেনটেন করি, বাজার থেকে কোনো সার টার লাগাই না নর্মালি।
বাহ। আর সব থেকে বড় কথা, এই লাইটিং গুলো কি সাংঘাতিক করেছেন, হ্যাঁ?
হ্যাঁ, এটা হচ্ছে জলের যে বোতল আছে, সেই বোতল কেটে কেটে আমি ছাদটাকে ডেকোরেশন করেছি।
মানে বোতল কেটে কেটে। বাহ। রাত্রে কালকে আগের দিন এসেছিলাম, সত্যি অসাধারণ লাগছিল। আচ্ছা, এই ওই গাছেরই হচ্ছে এই সাদা ফুলটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা আমরা দেখতে পেলাম, এই দেখুন। আচ্ছা, আর এগুলো তো বোগেনভিলিয়া
সাদা পিঙ্ক কালার থেকে শুরু করে।
আর এটা হচ্ছে ডালিম গাছ,
মানে এতগুলো কালার। আরে
কালার এখানে আছে।
এটা সবে ডালিম একটা হয়েছে, আরো ফুল আছে, আস্তে আস্তে হবে।
বাস, যাক, আমার সৌভাগ্য যে আপনাদেরকে একটা ফল আমি দেখাতে পেরেছি। কি অপূর্ব দেখুন। আচ্ছা, এবার আপনার একটু পরিচয় দিন।
হ্যাঁ,
ও এইখানে তো এইটা দেখুন কি সুন্দর।
আচ্ছা, এইটা হচ্ছে ছাদের মধ্যে আমি একটা ডেকোরেশন করে রেখেছি।
আরে বাস।
হ্যাঁ, ওই পাখি বাসা, বাবুই পাখির বাসা, মানকি দিয়ে
হুম।
গাছ দিয়ে সাজিয়ে রেখেছি।
ভাবুন তো, ভেতরে যদি এত সুন্দর চিন্তা ভাবনা মানে সবার সামনে উপস্থাপন করা কি চারটেখানি কথা। আমার দেখে এত ভালো লাগলো, আমার মনেই হলো যে আমি ভিডিওর কন্টেন্ট আমরা খুঁজে পাই না, এই তো কন্টেন্ট চারিদিকে ছড়াছড়ি। তো এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত জামাইবাবু তো আর হ্যাঁ
এটা দেখো অ্যালোভেরা।
হ্যাঁ, এটা তো খুবই কমন গাছ। ও এখানে লাল শাক দেখুন পুরো ভর্তি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এখানে লাল শাক হয়েছে।
এবার বলুন আপনার এই, আচ্ছা এই গাছটা,
হ্যাঁ, এই গাছটা
এটা কাঠগোলাপ টাইপের মনে হয়।
কাঠগোলাপ। হ্যাঁ, কাঠগোলাপ, এটা কাঠগোলাপ। এটা হচ্ছে কৃষ্ণ তুলসী।
তো লাল কৃষ্ণ তুলসী। ওই দেখুন ওই গাছটার, এই যে। আর এখানে তো খুব সাধারণ কয়েকটা ফুল আছে। এটা তো হচ্ছে কি বলে চেরি গাছ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর কালার গুলো।
হ্যাঁ, লাল চেরি, লাল চেরি,
আর এটা হচ্ছে তোমার খুব বড় বড় ফুলগুলো হয়।
সূর্যমুখী।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে হয়নি এখনো। এই দেখুন, এই গাছটা আমার তো বাড়িতে লাগিয়েছিলাম।
আর
হ্যাঁ।
এই একটা গাছ, এ ফুল এখন একটু গরমকাল তো, মানে শীতকাল তো এখন একটু কম ফুল হয়।
হুম
আর এটা হচ্ছে তোমার এই এই কড়ি ধরে গেছে গাছে,
হুম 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 হুম। এটা আকন্দ।
আকন্দ ফুল। হ্যাঁ। আর এইগুলো হচ্ছে বেল ফুল গাছ।
হুম। এবার হ্যাঁ যাই বলুন তো এবার যে আপনার এই রকম এই যে গাছের প্রতি এত প্রেম আর গাছ নিয়ে এত চিন্তা ভাবনা, এত ব্যস্ততার মধ্যে দিয়েও এখন আপাতত কটা দিন আপনি শরীরটা ভালো না যেহেতু বাড়িতে ফুল টাইম দিতে পারছেন, কিন্তু আপনি তো কাজের থেকে বাড়ি এসেও আপনি এই হ্যাঁ।
হ্যাঁ, আমি রাত্রিবেলা মানে গাছ থেকে এসে আমি রাত্রিবেলা গাছ মেনটেন করি।
হুম।
কেননা এই গাছের নেশাটা আমাকে আমার মা ধরিয়েছিল।
আচ্ছা।
মা কি করতো, গাছ নিয়ে এসে পুঁততো, তার থেকে যখন ফুল হতো সেই দেখে আমার না ইমপ্রেশনটা বেড়ে যায়।
হুম হুম।
আমি বললাম, তাহলে আমি আস্তে আস্তে করি। আর মার বয়স হয়েছে, মা তো পারে না, তাই তার থেকেই আমার এই জার্নি। আর ওদিকে আছে কলা গাছ যে, আচ্ছা এইগুলো হচ্ছে বেলফুল গাছ, এগুলো বেলফুল গাছ।
আচ্ছা, এইগুলো কি গাছ? ও হ্যাঁ হ্যাঁ,
আর <clears throat> ওইটা তোমাকে বলেছিলাম না, নীলকণ্ঠ, সাদা সাদা নীলকণ্ঠ।
নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সব থেকে বড় কথা কলকাতার মতো এরকম জায়গাতে যেখানে আমরা গাছ খুঁজেই পাই না।
আর ওইদিকে আছে,
আচ্ছা, এটা তো আপনি ইয়ে করেছেন, বনসাই করেছেন।
হ্যাঁ এটা বট গাছ, হ্যাঁ বনসাই করেছি।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে বট, এটা হচ্ছে অশ্বত্থ। অশ্বত্থ,
অশ্বত্থ এইটা না?
হ্যাঁ এটা কিন্তু পাতাগুলো পড়ে গেছে, পাতাগুলো আবার ধরবে।
বাহ। হুম।
আর এটা হচ্ছে কলা গাছ।
বাহ, কলা কি বড় সড়ো কাঁদি হবে একটা?
আর আমাদের পোষা বিড়াল তার বাচ্চা নিয়ে রোদ পোয়াচ্ছে।
বাহ। না, এই মা খুব ওভার প্রোটেক্টিভ। কাল আগের দিন আমরা হাত দিতে গেছিলাম, পুরো ক্যাঁক করে উঠেছিল। যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, জানান। আর আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি দিতে পারি। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।
তো শুধু আজকে ভিডিও করিনি, জামাইবাবু থেকে কয়েকটা গাছও নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। তবে যেতে যেতে একটাই কথা বলবো, ভিডিওটা কেমন লাগলো, একটু অন্যরকম ভিডিও দিতে পারলাম কিনা সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
বোগেনভেলিয়াটা একটু বড় জায়গায় লাগিও, হ্যাঁ, বোগেনভেলিয়াটা একটু বড় জায়গায় লাগিও।
হুম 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 হুম।
তো চলো টাটা, এবার বাড়ি চলে যাই। কয়েকটা গাছও নিয়ে নিয়েছি।